বাঞ্ছারামপুরে বর্ণিল আয়োজনে রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের একশো বারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের একশো বারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাবু মহিমচন্দ্র রায় ও বাবু হরিমোহন রায় উনিশশো পনেরো সালে এলাকার শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠালগ্ন থেকে প্রতিষ্ঠানটি ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে চলছে। এই প্রতিষ্ঠানের সাফল্যের চিত্রে দেখা যায়, বৈজ্ঞানিক পাঁচজন, ডক্টরেট ডিগ্রিধারী প্রায় ত্রিশ জন, স্পিকার একজন, মন্ত্রী দুইজন, এমপি ছয়জন, বিএসটিআই এর মহাপরিচালক একজন, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান একজন, সচিব শতাধিক, বিচারক দশ জন, ডিসি দুইজন, ইউএনও দুইজন, বিসিএস কাস্টম কমিশনার বিশ জন, রাষ্ট্রদূত দুইজন, এসপি এএসপি অর্ধশতাধিক, ডাক্তার শতাধিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ত্রিশ জন, ইঞ্জিনিয়ার শতাধিক, অতিরিক্ত ডিআইজি একজন, র্যাবের মহাপরিচালক চারজন, আর্মি অফিসার শতাধিক, অধ্যাপক সহকারী অধ্যাপক দুই শতাধিক, উকিল শতাধিক, ব্যাংকার দুই শতাধিক, সিআইপি বিশ জন, শিল্পপতি ত্রিশ জন। বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ জমদ্দারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএসটিআই এর মহাপরিচালক ও মাহবুবুর রহমান মেমোরিয়াল হাসপাতালের কর্ণধার ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের অভিভাবক সদস্য মুসা হায়দার, মোহাম্মদ কাশেম ভূঁইয়া, রূপসদী ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া, বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের চারবারের সাবেক সদস্য মোহাম্মদ আলম খান, মোহাম্মদ ইসমাইল হোসেন, মিসেস পারুল বেগম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক একরাম হায়দার, রূপসদী ইউনিয়ন যুবদলের পদপ্রার্থী এরশাদ রানা, বিএনপি নেতা আল আমিন, গণসংহতি আন্দোলনের রূপসদী ইউনিয়ন প্রতিনিধি তৌফিকুল ইসমাল তালুকদার, ছয়ফুল্লাকান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি শাহ আলম প্রমুখ। সবশেষে পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে বলার কিছু নাই। This is my institution. আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি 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 মনে হয় সর্বশ্রেষ্ঠ দ্বিতীয়। এখন দশ হাজার এক্স আছে, দশ হাজার প্রাক্তন, দশ হাজারের উপরে আছে আমাদের লিস্ট। আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেছে, আমরা সেখানে আমার বয়োজ্যেষ্ঠ একজন ছিল যিনি কর্নেল মুর্তজা সাহেব, আমি দ্বিতীয় সম্ভবত। আমি গর্বিত, আমি অনুপ্রাণিত, আমি অভিনন্দিত আজকে যে এই স্কুলে ছাত্র হিসেবে আমি তোমাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। সত্যি খুবই ভালো লাগছে। আমি অন্য একটা প্রোগ্রামে ছিলাম জুনায়েদ সাকি সাহেবের সাথে, ওখান থেকে আমি ছিন্ন হয়ে এখানে চলে আসছি। তোমাদেরকে, নবীনদেরকে স্বাগত জানাচ্ছি। নবীনরাই আজকে এই দেশ গড়বে। আজকে আমার কাছে আরো ভালো লাগছে, আজকে আমি মুগ্ধ আবু সাইদের সাথে ছবি উঠাতে পেরেছি। সত্যি আমি মুগ্ধের বাবার সাথেও ছবি উঠেছি, অর্থ উপদেষ্টা সেখানে উপস্থিত ছিল। অনেক অনেক স্মৃতি আমার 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 বুকে বেঁধে আছে সেই মুক্তিযুদ্ধ। তখন ছোট হলো এনুস স্যারের কথা মনে হয়, নান্নু মিয়ার কথা মনে হয়, আরো জোনায় হোকলাকান্দার জাভেদ সাহেবের কথা মনে হয়।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।